আসসালামু আলাইকুম, বাংলাদেশ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা একটা চুলার গ্লাস চেঞ্জ করব। গ্লাসটা ফেটে গেছে, তো আমরা এই গ্লাসটা লাগাবো। এটা হচ্ছে একটা induction চুলার গ্লাস। তো আমরা যেখানে লাগাবো সেটা হচ্ছে এটা একটা imparate Sula. তো imparate চুলার দেখতেছেন তো, এই গ্লাসটা পুরা ভেঙে গেছে পরে। তো আমরা এই গ্লাসটা পরিবর্তন করে এই জায়গাতে আমরা এই গ্লাসটা লাগাবো। তো এখানে আগের যে গ্লাসটা ছিল এখানে শুধুমাত্র একটা পুরাটাই গ্লাস ছিল, আর এটা হচ্ছে ডাবল গ্লাস, অর্থাৎ পাশে ফ্রেম বডি এবং মাঝখানে হিটিং গ্লাস। তো আমরা এখন এটা এখানে প্রতিস্থাপন করব। তো করার জন্য আমাদের যে বাকি গ্লাসটা কিভাবে আমরা তুলতেছি বা তুলবো, তুললে পরিষ্কার করে আমরা এটা লাগাবো। তো আমরা এখন আপনাদেরকে দেখাবো যে আমরা এই ভাঙা গ্লাসটা কিভাবে মানে পরিষ্কার করি এবং তুলি। তো গাইস দেখতে থাকুন আমরা কিভাবে তুলি। তো আমরা এরকম একটা চাকু নিছি একদম পাতলা, নিয়ে এভাবে আমরা টোকা টোকা দিয়ে এভাবে আমরা গ্লাসটা তুললাম। তো দেখেন এই যে আমরা গ্লাসটা তুলে ফেললাম। তো এখন আমরা ওই গ্লাসটা লাগানোর আগে এই যে এই জায়গাটা আমরা পরিষ্কার করে নেব। তো আমরা এরকম একটা ন্যাকড়া ব্যবহার করব পরিষ্কার করার জন্য। গ্লাসটা এটাকে আমরা পরিষ্কার করে নেব। তো তো গাইজ, আমরা যখন গ্লাসটা ফিটিং করতে চাইছিলাম তখন আমরা দেখতেছি যে আমাদের যে প্যানেল বোর্ড, প্যানেল বোর্ডের লগে ওই যে টাচ বোর্ডের কোনো মিল নেই। তো আমি আপনাদেরকে দেখাইতেছি, এখানে যে মানে মার্কগুলো আছে, মার্কের লগে আমাদের এই প্যানেল বোর্ড মিলে না। তো পরবর্তীতে আমরা কি করছি, এই প্যানেল বোর্ড আসিল, দেখেন আমি দেখাইতেছি প্যানেল বোর্ড আসিল এখানে, এখান থেকে আমরা আধা ইঞ্চি এভাবে সামনে নিয়ে মানে ওকে করে দিছি। এখন আমাদের প্যানেল বোর্ডটা পুরোপুরি আমাদের টাচ বোর্ডের সাথে মিলছে। তো আমরা কি করছি, এরকম সামনে আগায় দেওয়ানোর জন্য দেখেন এখানে দুটা ছিদ্রি আছে। তো আমরা এই ছিদ্রি আগে ছিল নাট, এই ছিদ্রির মধ্যে আমরা এর এর পরিবর্তে আমরা এই ছিদ্রিতে এখন ব্যবহার করব। অর্থাৎ এখন আমরা এই জায়গা দিয়ে নাট লাগাবো, যার কারণে সার্কিটটা একটু সামনের দিকে আমরা আগিয়ে দিছি এই মার্কের সাথে মিলনের জন্য। তো গাইস এখন আমরা টাচ বোর্ডটা আমরা সামনে দিয়ে আমরা এই গ্লাসটা ফিটিং করব।
তো গাইস আমরা এই যে প্যানেল বোর্ডটা আমরা এই যে টাচ বোর্ডগুলো বসামু মানে এই আলগা গ্লাসটার মধ্যে, তো এই কারণে আমরা এখানে যে কার্বন, আমরা কিছু কার্বন দিয়ে দিব যাতে আমাদের টাচগুলো অ্যাকুরেটভাবে কাজ করে। তো দেখেন আমরা কিভাবে কার্বন দিই। দেখেন কিভাবে আমরা কার্বন দিতেছি। এই যে দেখছেন আমরা এই যে কার্বন দিতেছি, এভাবে আমরা কার্বন দিব। কার্বন দিই যখন এটা বসাবো তখন অ্যাকুরেটভাবে এই কার্বনের সাথে এটা অ্যাকুরেটভাবে কাজ করবে। তো গাইস আমরা এখন এই আমাদের হাতে যে আটাটা দেখতেছেন, এই যে টি সাত হাজার ওয়াই জেড টি সাত হাজার, আমরা এই গামটা দেখেন আমরা এই সাইরোকিনার দিয়ে দিয়ে দিছি। দেখেন এই একদম সাইরোকিনার দিয়ে আমরা দিয়ে দিছি। দেওয়ানোর পরে এখন আমরা গ্লাসটা যখন দিব এই গামের সাথে আটকে ধরবে। তো আমরা মূলত দেওয়ার সাথে সাথে তো ধরবে না, এটা এখন কাঁচা আছে, তো এটা শুকান পর্যন্ত আমরা এটারে চাপ দিয়ে দিব। তখন এটা যখন শুকাইয়া যাব তখন গ্লাসটারে আটকে ধরবে। তো আমরা কিছুক্ষণ মধ্যে গ্লাস লাগাবো। এখন আমরা গ্লাসটা লাগালাম। তো আমরা দেখতেছি যে আমাদের পাওয়ার বাটনটা ঠিক মতন কাজ করতেছে। হ্যাঁ, তো গাইস আমরা কি করছি, চুলাটারে আমরা ই করলাম, মানে উপত করলাম। আমরা উপত করি এটার উপরে আমরা একটা কম্প্রেসার, যেহেতু একটু কম্প্রেসার ওজন, এ কারণে একটা কম্প্রেসার দিয়ে দিলাম। এটার ওজন ধরেন পাঁচ থেকে সাত কেজি ওজন, তো এটা দিয়ে দিছি। এটা মানে গ্লাসের মধ্যে সাফাইয়া রয়েছে। আর এটা যে গামটা যখন শুকাইয়া যাইব তখন আপনার মানে ঠিকঠাক মতন হয়ে যাবে। তো এই কারণে ভারী একটা জিনিস দিলাম যাতে ভালো করে একদম ফিটিং হয়। তো এরপরে কি করছি, এরপর এই যে সাইডে দিই, সাইডে সাইডে দিয়ে আমি আবার ঘাম লাগাইয়া দিছি, মানে গ্লাসটা যাতে এদিক সেদিক না হয়। দেখেন যে চারিদিকে আমি ঘাম লাগাইয়া দিছি। তো গাইস এরপরে আমরা এটা যখন শুকাইয়া যাব তখন আমরা এটা চালু দিয়া আমাদের টাচে ঠিক মতন কাজ করেনি, আমরা আবার টেস্ট করব। তো গাইস দেখতে থাকুন, আমরা শুকানো পর্যন্ত অপেক্ষা করি। তো গাইস আমরা চুলাটা গতকালকে আমরা উপত করে কম্প্রেসার একটা দিয়া গেছি। এখন আমরা চুলাটা মানে উঠাইলাম, উঠাই আমরা দেখলাম যে আমাদের যে গামটা আমরা এখান দিয়ে লাগাইছি, আমরা আমাদের গামগুলা শুকাইয়া গেছে। এখন আমরা লাইন দিয়া দেখব আমাদের চুলাটা পারফেক্টলি ঠিক হয়েছে কিনা এবং টাচে ধরে কিনা। তো গাইস এ কারণে আমরা পাওয়ার লাইনটা দিলাম। দেখেন এই যে আমরা পাওয়ার লাইনটা দিতেছি, এই যে আমাদের চুলার মধ্যে অলরেডি পাওয়ার লাইন শো করছে। এখন আমরা এখানে দেখেন একটা মিট মিট করে একটা এলইডি জ্বলতেছে, এই যে একটা এলইডি জ্বলতেছে দেখেন। তো আমরা এখন ওপেন করব। দেখেন আমরা এখন ওপেন করতেছি, এই যে আমরা ওপেন করলাম। ওপেন করার পরে এখানে ডিসপ্লেতে একটা মার্কেট শো করছে। তো এখন আমরা কি করব, আমরা ওয়ার্ডে দিব, দুই হাজার ওয়ার্ডে দিব। তো এখন আমরা দেখব যে আমাদের চুলাটা জ্বলছে কিনা। তো গাইস আপনারা দেখেন আমাদের চুলা অলরেডি দুই হাজার ওয়ার্ডে গরম হইতেছে, পুরা কয়েল লাল হয়ে গেছে। তো অলরেডি আমরা এই চুলাটা ঠিক করতে এবং গ্লাস পাল্টাই সফলভাবে আমরা টাচ প্যানেলটা ফিটিং করছি এবং চুলাটা ফিটিং করছি। আমরা এই পুরানো গ্লাসটা পাল্টিয়ে নতুন একটা গ্লাস পাল্টাতে আমরা সফল হয়েছি এবং সফলভাবে সক্ষম হয়েছি। তো সবাই আমাদের ভিডিওটা সাপোর্ট করবেন। আমাদের ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।